জালুয়াঘাট নব্বই দশকে মানুষের কাছে এ নামটি বেশ জনপ্রিয়। ফেনী সালনা উপজেলার শুভপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা আমলিঘাট ও ফেনী নদী তীরবর্তী এলাকা জগন্নাথ সোনাপুর গ্রামে জালুয়াঘাটটি অবস্থিত। জালুয়াঘাটটি স্বাধীনতার আগ থেকে ফেনী জেলা ও চট্টগ্রাম পার্বত্য অঞ্চল সহ মিরসরাই উপজেলার করেহাট ইউনিয়নের অলিনগর গ্রাম সহ বিভিন্ন গ্রামকে একত্রিত করেছে। একসময় দুই অঞ্চলের মানুষের যাতায়াতের মাধ্যম ছিল এ ঘাটটি।
পুনরায় চান কিনা?
হ্যাঁ হ্যাঁ আমরা চাই এগুলা।
পুরোনা চাই বলতে লোকজন এখন নাই তেমন, দুই চারজন পার হয় নৌকা দিয়ে পার হয়ে যায়, ওই যেমনি যায় ওই জায়গায় না লোকজন লাগিয়ে না তো এখন এক বছর দুই বছর বন্ধ আছিল, এখন তার
মানে রাস্তার রাস্তার কাজটা হইলে এগুলো মানুষ পার রাস্তার কারণে।
রাস্তাঘাট নেই। ঘাটটা চালু হইলে ওইদিকে মিরসরাই এবং অলিনগর এই জালুয়াঘাট দিয়ে যাওয়া আসা করে লোকেরা উপকৃত হতো। তো আমি আশা করব ইনশাল্লাহ এই জালুয়াঘাটটা চালু করে আমাদের বাইতুল মামুরের মসজিদের একসময় ইনকাম হতো এই, কিন্তু এই ইনকাম নষ্ট হয়ে গেছে। বাজারঘাট হতো, তাও এখানে হচ্ছে না এবং মানুষ অবহেলিত হয়ে গেছে।
মসজিদের নাম।
এই ঘাটটি দিয়ে একসময় নৌকা দিয়ে হাজার হাজার মানুষ পারাপার হতো। এছাড়া দুই অঞ্চলের মানুষের বিভিন্ন ব্যবসায়িক কাজে ব্যবহার করত এই অঞ্চল। কালের বিবর্তনে সেটি হারিয়েছে জৌলুস। বিশেষ করে অলিনগর বনাঞ্চলে বিভিন্ন অঞ্চলের মানুষ গিয়ে বাংলাদেশি পাহাড় থেকে বিভিন্ন লার্কি কেটে এনে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত।
হ্যাঁ হ্যাঁ, জালুয়াঘাট।
জালুয়াঘাট এখন নৌকা নাই কেন বা মানুষ পার হওয়ার পার হওয়ার না- না কারণ কারণ কি?
এদিকে তো রাস্তাঘাটও খারাপ, আবার এখান থেকে আপনার সুপুর মেইন রোড পর্যন্ত রাস্তা খারাপ, ওই জন্য মানুষ আসা যাওয়া করে না।
হ্যাঁ।
এক সময় এই জালুয়াঘাটে লার্কি এবং প্রয়োজনীয় বাঁশ বিক্রি হতো। এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এ ঘাটের লার্কি এবং বাঁশগুলো যেত। সরজমিনে গিয়ে দেখা যায় বর্তমান ঘাটটির শুনশান নীরবতা, আগের মতো মানুষের নেই কোলাহল। কয়েকটি নৌকা রয়েছে, ব্যক্তিগত প্রয়োজন হলে মানুষ নিজেরা ইচ্ছে মতো পার হচ্ছে। জালুয়াঘাটে পুনরায় রূপ যাতে ফিরে পায় সেটা এলাকাবাসীর প্রত্যাশা। উপজেলা প্রশাসন দ্রুত একটি ব্যবস্থা গ্রহণ করে।